নমস্কার বন্ধুরা, welcome back to my channel. গৃহিণীদের কিংবা ব্যাচেলার লাইফে যখন রান্না করতে ইচ্ছে না করে তখন এরকম একটা চটজলদি রেসিপি বানিয়ে নেওয়া যায়। রুটি, পরোটা কিংবা গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। এটি কিন্তু বাচ্চাদের টিফিনও দিতে পারেন স্কুলে রুটি কিংবা পরোটার সাথে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। এজন্য আমি এক বাটি মুসুর ডাল নিয়েছি। আপনারা ছোট দানা কিংবা বড় দানার মুসুর ডাল নিতেই পারেন, আর আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিতে পারেন। এখানে আমি মোটামুটি দেড়শো গ্রাম ডাল নিয়েছি। এবারে পর্যাপ্ত পরিমাণের জল দিয়ে ভালো করে আমি ধুয়ে নেব পরিষ্কার করে, যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার জল বেরোয়। এবারে দেখুন মোটামুটি ধোয়া হয়ে গেছে। এবারে আমি একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো পনেরো কুড়ি মিনিট। এতে বেশ ডালটা ফুলে যাবে আর এর পুষ্টিগুণটাও ভালো হবে। এবারে ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি সরিষার তেল। সরিষার তেল মোটামুটি দু টেবিল চামচ দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন জিরে, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দুফালি করে। ফোড়নটা বেশ মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। আপনারা কম বেশি করে দিতে পারেন আপনাদের পরিমাণ অনুযায়ী বা স্বাদ অনুযায়ী। তারপরে একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম আমি রসুন কুচি। এখানে চার পাঁচ দানা রসুন কুচিয়ে দিয়েছি। মোটামুটি গোল্ডেন কালার হওয়া অবধি অপেক্ষা করব। তারপরে দিয়ে দেবো হাফ হাফ টিস্পুনের একটু কম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা আগে দেওয়ার কারণে দেখুন পরে যখন ডালটা দিয়েছি সুন্দর একটা কালার এসছে। পরবর্তীতে কিন্তু ডালটার সেন্ট এবং স্বাদ দুটোই ভালো লাগবে। এরপরে দিয়ে দিলাম হাফ টিস্পুনের কম জিরে গুঁড়ো, হাফ টিস্পুনের কম দিয়েছি একটু ধনে গুঁড়ো, নুন আর একটু শুকনো লঙ্কা। আর দিয়ে দিলাম আমি এখানে চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী বা স্বাদ অনুযায়ী ঝালটা ব্যবহার করবেন। এবারে একটু মোটামুটি ভাজা ভাজা করে নিয়ে আমি একটু অল্প জল দিয়ে দেব। জল দিয়ে আরও একটু কষিয়ে নেব। একদমই সামান্য জল দিয়েছি, দেখুন বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবারে যে বাটি মেপে আমি ডালটা নিয়েছিলাম সেই বাটিরই আমি তিন বাটি জল দিয়ে দিয়েছি। আপনারা যে বাটি কিংবা মেজারমেন্ট কাপ মেপে দেবেন সেই অনুযায়ী, সেই বাটি বা মেজারমেন্ট কাপ অনুযায়ী কিন্তু জলটা ব্যবহার করবেন, এতে বেশ ভালো হবে। দেখুন মোটামুটি ঢাকা দিয়ে রেখেছিলাম পাঁচ মিনিটের মতো লো টু মিডিয়াম ফ্লেমে। খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি একটু ভেঙে দেব। আপনারা চাইলে এভাবে গোটা গোটাও রাখতে পারেন, তবে একটু ভেঙে দিলে কিন্তু স্বাদটা বেশ ভালো আসে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন মোটামুটি সেদ্ধ হয়ে গেছে।
বেশ মাখো মাখো একটা পদ্ধতিতে চলে আসে এই ডালটা, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর যদি রেসিপিটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন ফেসবুক পেজটাকে ফলো করার জন্য অনুরোধ রইল। এরপর ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা ভালো লেগেছে। আর এভাবে আপনারা বাড়িতে তৈরি করবেন আর অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন কেমন হলো। দুর্দান্ত লাগে এরকম রেসিপি গরম গরম। ধন্যবাদ বন্ধুরা, পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ফলো করবেন আর সাথে থাকবেন। এবারে আমি একটা পেঁয়াজ দিয়ে বেশ আর একটু ধনে পাতা দিয়ে আমি সাজিয়ে দিয়েছি। নমস্কার বন্ধুরা, সাথে থাকুন।